চোখে বহু স্বপ্ন নিয়ে কাজের আশায় প্রবাসে পাড়ি জমান বহু মানুষ। অক্লান্ত পরিশ্রম করে যা রোজগার করেন সেটিও পাঠিয়ে দেন দেশে। শত কষ্ট বঞ্চনা সহ্য করেও আপনজনের মুখে হাসি ফোটাতে দিনের পর দিন অমানসিক পরিশ্রম করে চলেছেন প্রবাসীরা। এমনকি পরিবারকে সুখে রাখতে নিজের জীবনের ঝুঁকি নিয়ে অবৈধ পথেও পাড়ি দেওয়ার চেষ্টা করেন অনেকে। সম্প্রতি উঠে এসেছে অবৈধ পথে প্রবাস গমন ইচ্ছুকদের সাথে দালালদের অমানবিক আচরণ। এক ভুক্তভোগী প্রবাসী জানান, ঢাকার এক দালাল তাকে মালয়েশিয়া নিয়ে যাওয়ার এবং ভালো কাজ পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই দালালের কথা মতো একটি ট্রাভেল এজেন্সির সঙ্গে ৪ লাখ টাকায় চুক্তি করেন। এরপর গত বছরের ১৭ ডিসেম্বর ঢাকা থেকে বিমানে তোলা হয় ওই যুবককে। ৩ দিন পর তিনি তার স্ত্রীকে ফোনে জানান, থাইল্যান্ডে আটকে রাখা হয়েছে তাকে। তার ভাষ্য, দালালরা তাকে কম্বোডিয়া যেতে বাধ্য করেছিল। সেখানে গভীর জঙ্গলের ভেতর দিয়ে ঘন্টার পর ঘন্টা এবং কাঁধ সমান পানি খালের মধ্য দিয়ে হেঁটে তাদের থাইল্যান্ডে অবৈধভাবে প্রবেশ করানো হয়। এরপর গত ২০ ডিসেম্বর থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলীয় প্রদেশ সংখলায় একটি ট্রাকে করে মালয়েশিয়ার সীমান্তে নেওয়ার সময় ইমিগ্রেশন পুলিশ তাদের গ্রেপ্তার করলে তিনি সহ ১৪ বাংলাদেশিকে কারাগারে যেতে হয়। এরপর সেখান থেকে থাইল্যান্ডের আদালতে জরিমানা পরিশোধ করে ৩১ জানুয়ারি Bangladesh এ ফিরে আসেন। এখন অর্থকড়ি সব হারিয়ে অনেকটা নিঃস্ব হয়ে পড়েছেন। থাইল্যান্ডে Bangladesh দূতাবাসের কাউন্সিলর ফাহাদ পারভেজ বসুনিয়া বলেছেন, তারা গ্রেপ্তারের বিষয়টি জানেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছেন। এসব তথ্য নিয়ে একটি প্রতিবেদনও প্রকাশ করেছে the Daily Star. Fatima Sultana, Probash Khabor.